রাজ্য সভাপতির আসন পাওয়ার পর আজ দিল্লিতে শমীক ভট্টাচার্য, কথা হবে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে। 26-এর ভোট প্রস্তুতি নিয়েও আলোচনার সম্ভাবনা রয়েছে। শমীক ভট্টাচার্য, আমরা যেমনটা জানি যে গতকালই তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং আজকে শমীক ভট্টাচার্যের বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল দিল্লিতে আমরা দিলীপ ঘোষকেও বক্তব্য রাখতে দেখেছিলাম। কেন্দ্রীয় নেতৃত্বের মুখোমুখি হবেন নতুন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং আজ বিভিন্ন বিষয় নিয়ে তার আলোচনা হওয়ারও কথা রয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে। মূলত 26-এর ভোট প্রস্তুতি নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে, কারণ শমীক ভট্টাচার্যকে রাজ্য বিজেপি সভাপতি করা বিজেপির একটা 26-এ ভোটের আগে মাস্টার স্ট্রোক বলে মনে করা হচ্ছে এবং এই স্ট্রোকের পর আজ কি কি হবে নতুন করে 26-এর পদপ্রণালী, 26-এর বিজেপির যে রুট, রাজ্যে নির্বাচনের কৌশল, নির্বাচনের প্রচার কৌশল কি হবে, সবকিছু নিয়ে হয়তো আলোচনা হতে পারে, এমনটাই মনে করা হচ্ছে। কেন্দ্রীয় নেতৃত্বের মুখোমুখি নতুন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য।